আসসালামু আলাইকুম। দেখুন কিভাবে এই লেস ফিতা দিয়ে ফুল বানানো যায়। দেখুন আমি এই দেখেন লেস ফিতা নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি এটা সুইর সাথে সুতা ভরে আমি দেখুন হাতে পেঁচিয়ে পেঁচিয়ে ফুল বানাচ্ছি। এভাবে আপনারা ফুল বানিয়ে নিলে পারে আপনারা যে কোনো বাচ্চাদের ছোটো জামাতে ব্যবহার করতে পারবেন, ফ্রক টাইপের জামাগুলাতে, বা আপনাদের বড়দেরও জামাতে আপনারা এই ফুলগুলো ছোটো ছোটো করে বানিয়েও ব্যবহার করতে পারবেন। আর ছোট বাচ্চাদের, মেয়েদের বা মেয়ে বাচ্চাদের জন্য ফ্রকগুলাতেও আপনারা এগুলো বড় সাইজ করে বানিয়ে জামার সাথে লাগাতে পারবেন, জামার সৌন্দর্য বৃদ্ধি পাবে। এই দেখুন আমি আস্তে আস্তে ফিতাটাকে ভাঁজ করে করে নিয়ে আমি এই ফুলটা বানিয়ে ফেলতেছি। ফুলটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখুন বানানোর পরে আপনারা ফুলটা পুরোপুরি দেখতে পাবেন কেমন লুক আসতেছে। দেখুন আমি ফিতাটা ভাঁজ করে করে নিয়ে বানাচ্ছি ফুলটা। কি সুন্দর হচ্ছে ফুলটা, দেখেছেন? মাশাআল্লাহ আমার হয়েই গেছে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে ফুলটা। কাপড়ের ফুল, লেস দিয়ে বানানো, কাপড়ের লেস দিয়ে বানানো। আপনি যে কোনো কালার বানাইতে পারেন। দেখুন আমি চারটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এইভাবে কালারফুল আপনারা অনেক কালারে বানিয়ে জামার সাথে ব্যবহার করতে পারেন। কি সুন্দর হয়েছে দেখুন মাশাআল্লাহ, অনেক কালারের। সবাইকে ধন্যবাদ।